পুলিশের পক্ষ থেকে কেউ দেশের পরিস্থিতি অ*স্থি*তি*শী*ল করার চেষ্টা চালাচ্ছে কিনা? সম্প্রতি আইজিপিকে এ প্রশ্ন করা হয় এক অনুষ্ঠানে। জবাবে আইজিপি বাহারুল আলম বলেন, অভ্যন্তরীণভাবেও আমরা সতর্ক। পুলিশের ইন্টারনাল ওভারসাইট পিআইও টিম আছে, তারা দেখছে। আমরা যে কোনো মাধ্যমে খবর পেলেই ঘটনাস্থলে ছুটে যান পুলিশের সদস্যরা, ঘটনা শোনেন, নিষ্পত্তি করেন। কেউ সংক্ষুব্ধ থাকলে কথাবার্তা বলা হচ্ছে। এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, মোহাম্মদপুরে আমাদের বিশেষ ব্যবস্থা নিতে হয়েছে। এখানে সামরিক বাহিনী বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করছেন। আমরা তাদের সহযোগিতায় মোহাম্মদপুরের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছি। এদের কিভাবে যেন গ্রেপ্তারের পর জামিন হয়ে যায়, জামিনে বেরিয়ে এসে বিপুল উৎসাহে আবারও অপরাধ করছে। অল্প বয়সী অপরাধীদের বিপুল সংখ্যক গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদের আটকাতে নানাভাবে চেষ্টা করছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে চিন্তা করছি নিবর্তনমূলক আটক আদেশ দেওয়া হতে পারে। লুট হওয়া অস্ত্র কার হাতে গেছে, অস্ত্রগুলো উদ্ধার না হলে ঝুঁকি আছে কিনা, এমন প্রশ্নের জবাবে পুলিশ প্রধান বলেন, এখন পর্যন্ত অস্ত্র উদ্ধার হয়নি 1350টি। আমরা নিয়মিত অস্ত্র উদ্ধার করছি। আমরা যদি জানতাম অস্ত্র কার হাতে, তাহলে কথাই ছিল না, ধরে ফেলতাম, অস্ত্র উদ্ধার করতাম। কিন্তু সবাইকে সন্দেহের তালিকায় রাখছি। আমরা ধারণা করছি বিচ্ছিন্নতাবাদীদের হাতে যেতে পারে, কিছু অস্ত্র পাহাড়ি কিংবা আরসার হাতেও চলে যেতে পারে। এগুলো সবই আমাদের সন্দেহ। থানা থেকে ব্যক্তিগত অস্ত্র লুটের বিষয়ে আইজিপি বলেন, সাধারণ মানুষের অল্প কিছু অস্ত্র, ব্যক্তিগত অস্ত্র থানা থেকে লুট হয়েছে। পুলিশের অস্ত্রের সংখ্যাই বেশি। বৈধ অস্ত্র সরকার জমা নিয়েছে। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত সব অস্ত্র আমরা জমা নিয়েছি, কিন্তু যারা জমা দেননি আমরা তাদের বিরুদ্ধেও মামলা নিয়েছি। আমরা চেষ্টা করেছি অস্ত্রগুলো উদ্ধার করতে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত সংগঠন টিটিপিতে যোগ দেওয়া বাংলাদেশি তরুণ সেনা অভিযানে নিহত হয়েছে বলেও আইজিপি জানান।